দুনিয়াটা আল্লাহ কয় দিনে বানাইছে? 6 দিনে। ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। 6 দিনে আল্লাহ দুনিয়াটা বানাইছে। ইচ্ছা করলে আল্লাহ কুন ফায়াকুন হও বললে হয়ে যেত। 6 দিনে কেন বানাইছে? দেরি করলো কেন? এর মানে কি আল্লাহ পারে না? পারে, রহস্য আছে। এই রহস্য যারা বুঝে না, এরা আল্লাহর জাত এবং সিফত বুঝে না। আরশটা বানানোর পরে আরশটাকে বহনকারী ফেরেশতা বানাইল। আর আরশের সামনে আল্লাহ রাব্বুল আলামিন কুরুট কুরুট ফেরেশতা বানাইলেন একটা নামের জিকির করার জন্য, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সুবহানাল্লাহ। গণের দরদ মাখা কণ্ঠ পড়ুন, পড়ুন নূর মুহাম্মদ লা লা, পড়ুন নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আমার যুবক ভাইরা, ওই ফেরেশতারা দাঁড়ায়া 500 বছর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলো। রুকুর মধ্যে যায়া 500 বছর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলো। সুবহানাল্লাহ। সেজদার মধ্যে যায়া 500 বছর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলো। সেজদা দিকে মাথাটা তুইল্লা দেখতেছেন লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ নামটা লেখা। ফেরেশতারা বলে, আল্লাহ, চোখে দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ, মাথা তুইল্লা দেখি মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ গো, এটা আবার কে? সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও ফেরেশতারা, এই নবীকে যদি সৃজন না করতাম, আমি আল্লাহ তোমাদেরকেও সৃজন করতাম না।